আজকে একটা আজব ফোন নিয়ে আসছি, যেটা হচ্ছে সাত দিন পর্যন্ত পানিতে থাকবে ভাই। এই দেখেন
হুম দেখাই দিই আমরা একটু। ভিউয়ার্স, এই যে ফোনটা কিন্তু একদম পানির মধ্যে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পানির মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। ভিডিওর একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই ফোনটা পানির মধ্যেই থাকবে। আমরা
রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। ওপো এ থ্রি এস আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকা। স্যামসাং এ তেরো আজকে অফার প্রাইস পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। এই ভিভোর বিশ হাজার টাকার ফোন দিয়ে দিচ্ছি আজকে দশ হাজার টাকায়, তাও আবার দুই দিন ইউজ ভাই। রেডমি নোট ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা। গরিবের আইফোন রিয়েলমি সি ফিফটি থ্রি আজকে অফার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওয়ান প্লাস নর্ডের আজকে হচ্ছে গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে দিব, আজকে অফার প্রাইস দিব মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা। স্যামসাং এ চোদ্দ ফাইভ জি আজকে অফারে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি পঞ্চান্ন আজকের অফার পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওপো এ সতেরো এটা কিন্তু লেদার ফিনিশিং ব্যাক পার্ট, মানে এটাতে কোনো দাগ কিংবা কোনো স্ক্র্যাচ পড়বে না। আজকে অফার প্রাইস মাত্র নয় হাজার আটশো টাকা। ভিভো এস ওয়ান এবং এস ওয়ান প্রো দুইটাই অফারে পেয়ে যাচ্ছেন হচ্ছে আজকে মাত্র হচ্ছে সাত হাজার নয়শো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দুই শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা shop, Wintel mobile and computer. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনই পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিউয়ার্স, আজকে আপনাদের এমন একটা ফোন দেখাবো যে এখানে পানির ব্যবস্থা রাখা হয়েছে, অবশ্যই পানিতে চুবায় টুবায় নিতে পারবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম আলিম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে একবারে স্টার্টিং প্রাইস থেকে শুরু করে মিড বাজেট যেটা আপনি বললেন ওটা তো আছেই।
হুম
তো ভাই ভিডিওটা শুরুতে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে ভাই, যে আমি একটা ফোন দেখাইতে চাইতেছি ভাই, আমি একটা ফোন দেখাইতে চাইতেছি যে ফোনটা মোটামুটি আমি ভিডিও যতক্ষণ করবো এটা পানির ভিতরে থাকবে।
কি ইন্টারেস্টিং বিষয়? হুম পানির ভিতরেই থাকবে,
হ্যাঁ, ভিডিও যতক্ষণ রানিং চলতে থাকবে পানির ভিতরে থাকবে। প্লাস হচ্ছে কি, যখন ভিডিওটা শেষ করবো তখন এটা আমি পানি থেকে তুলবো।
পানি থেকে তুলবেন, ফোন তো নষ্ট হবে না তো ভাই?
হ্যাঁ, দেখবেন অক্ষত থাকবে, কিচ্ছু হবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট, একশোতে দুশো পার্সেন্ট।
কিচ্ছু হবে না আসলে? এই
আর আরেকটা জিনিস, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে প্রোডাক্টটা পারচেস করতে চান, অর্ডার কনফার্ম করার জন্য সর্বপ্রথম আগে এক হাজার টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করতে হবে। ধরেন আপনি এই ফোনটা নিছেন, এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, আপনি এক হাজার টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করবেন, প্রোডাক্টটা আপনার কাছে চলে যাবে, আপনি খুলে চেক টেক করে দেখে বাকি নয় হাজার টাকা দিয়ে ফোনটা হচ্ছে রিসিভ করবেন।
পেমেন্ট করে তারপর ফোনটা নিয়ে নিতে পারবেন।
কি ভাই, আর ফোনটা যদি কোনো কারণে পছন্দ না হয় ভাই, আবার ব্যাক করে দিতে পারবে, ডেলিভারি চার্জটা রেখে বাকি টাকা ওনাকে দিয়ে দেবে।
ওকে,
আমাদের শপ হচ্ছে মিরপুর দুই, Mirpur shopping centre, level five, shop number ছয়শো বাউন্ন চৌষট্টি, উইন্টেল মোবাইল অ্যান্ড কম্পিউটার।
এই যে ভিউয়ার্স, এই শপটিতে আসলেই কিন্তু এই ফোনগুলো নিতে পারবেন। ওকে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে?
ভাই এখানে কিছু কিছু ফোনের মানে স্টার্টিং গ্যারান্টি হচ্ছে সাত দিন, মানে সাত দিনের রিপ্লেসমেন্ট, আর হচ্ছে আপনার পনেরো দিন এক মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে ভাই।
ওকে ওকে, আচ্ছা আপনি বললেন কোন ফোনটা যেন পানিতে রাখবেন?
ভাই এই এই ফোনটার কথা বলছিলাম, এটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ।
হুম
এই ফোনটা টোটাল হচ্ছে ওয়াটারপ্রুফ। আমি বলছিলাম জি ভাইয়া, এই দেখেন এটা নর্মালি আমি এই দেখেন এই ফোনটা,
ওয়াটারপ্রুফ দেখা দেন না ভাই, আমাদের রানিং অবস্থায় নামায় দেন না ভাই।
এই যে ক্যামেরাতে ঢুইকা কিন্তু ভিউয়ার্স লাইভ কিন্তু এই যে দেখতেই পারছেন, একদম পানির মধ্যে ফোনটা ছেড়ে দিল, দেখতেই পারছেন কিন্তু একদম ফুললি ফুল ওয়াটারপ্রুফ একটা ফোন।
নামাই দিও ভাই।
অবশ্যই শপে এসে আপনারা এই ফোনটা নিতে পারবেন। এটা হচ্ছে রিয়েলমি একটা ব্র্যান্ডের রিয়েলমি সি সেভেন্টি ফাইভ।
জি ভাই, সি সেভেন্টি ফাইভ।
ও ওকে, এই এই শপে আসলে এই ফোনগুলো নিতে পারবেন। ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে বলেন?
ভাই শুরুটা হচ্ছে একবারে মিড মানে কম বাজেট থেকে শুরু করতে চাই। যে এখানে ভিভোর একটা ফোন আছে Y ninety three.
হুম, Y ninety three
ভাই এটার আজকের প্রাইস হচ্ছে মাত্র চার হাজার সাতশো টাকা,
মাত্র চার হাজার সাতশো। র্যাম রোম কত?
ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, মাত্র চার হাজার সাতশো।
ছয় একশো আটাশি ডিভাইস, আজকের অফার চার হাজার সাতশো টাকা, সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স। অবশ্যই কম বাজেটের মধ্যে যাদের র্যাম রোম বেশি হয় এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন। ওকে, তারপর
ভাই তারপর এটার থেকে দেখেন এটা ফিঙ্গারপ্রিন্ট, এটা আবার ফিঙ্গারপ্রিন্ট আছে, এটাও ছয় একশো আঠাশ, এটার প্রাইসটা পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এটা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে অনলি পাঁচ হাজার পাঁচশো। এটা কি model Vivo Y ninety five, full display একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
জি জি Y Y ninety five জি ভাইয়া, বক্স চার্জ সব কিছু পাবে,
বক্স চার্জার হবে, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা জি ভাইয়া।
ওকে, তারপর হুম Vivo Y eleven.
ভাই তারপরে এইখান থেকে হচ্ছে দেখেন এই যে Vivo Y eleven, ছয় জিবি একশো আঠাশ জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন, এখনো সিম টিম লাগানো হয়নি, নতুন কন্ডিশন অবস্থায় পাবে।
হুম হুম
আজকে এটা অফার প্রাইস দিবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার আটশো ভাই, একবারে পাঁচ হাজার।
আসলেই আসলেই দিবেন তো, মজা করছেন না তো?
না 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 ভাই সিরিয়াস বলছি ভাই,
একদম ভিউয়ার্স, আজকে আসবেন তো নিবেন। আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার আটশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস। অন্যান্য সবই কিন্তু এই ফোনগুলো ছয় হাজার পাঁচশো সাত হাজার টাকা করে সেল হয়।
পাঁচশো সাত হাজার জি ভাই জি
আজকের প্রাইস অনলি পাঁচ হাজার আটশো টাকা। ভাইটা মূলত পাইকারি সেল করে থাকে, এই কারণে অবশ্যই ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
ভাই। তারপর হচ্ছে Oppo A three S, আজকের অফার প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা ভাই, অনলি চার হাজার আটশো ভাই।
Oppo A three S মাত্র চার হাজার আটশো, অনলি চার হাজার আটশো টাকায় Oppo A three S ছয় একশো আঠাশি ডিভাইস, কিনলে জিতবে
জি ভাই পেয়ে যাবে, কিনলে জিতবে মানে বক্স চার্জার সহ ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে ভাই আড়ালে জি ভাই জি
সবকিছু। এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলেন। ওকে, তারপর
ভাই। তারপর হচ্ছে এখান থেকে যে Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই, আজকে অফার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো ভাই।
Oppo A five S fingerprint সহ, হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A five S.
Vivo V fifteen pop up camera ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার ওয়ারেন্টি গ্যারান্টি খুব ভালো।
Vivo V fifteen pop up camera device. হুম
এটার হচ্ছে আপনার সেভেন ডেজের রিপ্লেসমেন্ট পাবে, এক বছর ওয়ারেন্টি পাবে ভাই।
ওকে, কত টাকা পাচ্ছে আজকে?
বক্স ভাই এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই, যে
মাত্র আট হাজার আটশো পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ।
সবকিছু সহ ভাই। আজি কিনলে জিতবে মানে এই অফার হারালে আটতে হবে কারালে ভাই, কাটতে হবে হারালে ভাই।
ওকে, কিনলে জিতবে না? কিনলে জিতবে। ওকে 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 হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে Oppo Reno two Z in display fingerprint ভাই, এটাও পপ আপ ক্যামেরা, ক্যামেরাটা কিন্তু ভাই দুর্দান্ত, ক্যামেরাটা অনেক সুন্দর, ঠিক আছে।
Reno two Z, হুম এটা পপ আপ ক্যামেরা কিন্তু দুর্দান্ত। আমরা একটু ক্যামেরা দেখাই দেবো। র্যাম রোম হচ্ছে
র্যাম রোম হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জি ভাইয়া, মাত্র বারো হাজার টাকা।
আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। কত টাকা পাচ্ছে আজকে? মাত্র বারো হাজার টাকা।
জি ভাইয়া
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে এটার উপর, বলে দেন না ভাই।
চান ভাই, তাইলে আরো পাঁচশো কমাই দিলাম, ঠিক আছে ভাই।
আরো পাঁচশো ডিসকাউন্ট, তাহলে এগারো হাজার পাঁচশো।
জি ভাই।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় অপো রেনো জেড কিন্তু পেয়ে, অপো রেনো টু জেডটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। ওকে, তারপর
ভাই তারপর হচ্ছে এখান থেকে Oppo A ninety three S, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
Oppo ninety three S, হুম
এটা কিন্তু একটা ইউনিক ফিচার হচ্ছে ভাই, এটা পঁয়ষট্টি ওয়াটের চার্জার প্লাস হচ্ছে type C charger, box charger, এটার সাথে সবকিছু আছে।
হুম type C charger,
আজকে offer price মাত্র এগারো হাজার টাকা ভাই, অনলি এগারো হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
okay, অনলি এগারো হাজার টাকা। অনলি এগারো হাজার টাকায় ফাইভ জি ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সহ। আর কি চাই, অবশ্যই নিতে পারেন কিন্তু এই শপ থেকে ফোনগুলো। তারপর
ভাই তারপর হচ্ছে যে এখান থেকে Oppo Reno Z, এই ফোনটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একবারে ফ্রেশ কন্ডিশন, অল্প দিন দুই তিন দিন ইউজড ফোনটা, মানে মোটামুটি এটারও বক্স পাবে, চার্জার পাবে, এটার গ্যারান্টি পাবে হচ্ছে টেন ডেজ, আর হচ্ছে এটার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবে ভাই।
Oppo Reno Z, হুম ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস মাত্র এগারো হাজার টাকা ভাই, অনলি এগারো হাজার টাকার ভিতরে রেনো জেড
মাত্র এগারো হাজার টাকা। অনলি এগারো হাজার টাকা Oppo Reno Z কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন, প্রতিটা ফোনে ফুল ফ্রেশ। ওকে,
ভাই। তারপর হচ্ছে Vivo Y nineteen ভাই, নাইনটিন নাইনটিন সিরিজ, মানে উনিশ সালের উনিশ মডেল, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইস ভাই মাত্র হচ্ছে আট হাজার টাকা, অনলি আট হাজার ভাই।
Vivo Y উনিশ, হুম উনিশ মডেল, হ্যাঁ রাইট রাইট, হুম অনলি আট হাজার টাকা। অনলি আট হাজার টাকা। এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান এই ডিভাইসগুলো নিতে পারেন। এটা তো কালার হবে তাই না?
ভাই এটার দুই তিনটা কালার আছে, কালো কালার হয় যে এরকম টাইপের।
দুই তিনটা কালার আছে, অবশ্য কালার চাইলে কালারও নিতে পারেন।
জি জি ভাই।
ওকে, তারপর Vivo S one,
তারপর হচ্ছে Vivo S one, আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint ভাই।
in display fingerprint, okay,
ভাই এটার আজকে অফার প্রাইস দিব হচ্ছে মাত্র সাত হাজার নয়শো টাকা ভাই, অনলি সাত হাজার নয়শো ভাই।
মাত্র সাত হাজার নয়শো। অনলি সাত হাজার নয়শো টাকায় ভিভো এস ওয়ান ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন কিন্তু। এটারও কিন্তু এইরকম একটা কালার হবে, যার যেরকম কালার চাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ একটা হোয়াইট কালার, রাইট।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি সাত হাজার নয়শো।
ঠিক ভাই।
ওকে, কিনলেই জিতবে আজকে। তারপর
তারপর হচ্ছে Vivo S one pro ভাই, এটা এস ওয়ান ছিল, এটা হচ্ছে এটা প্রো ভেরিয়েন্ট, এটা আবার সাইডে metal তো প্রাইস সিমিলারই, এটাও ভাই আজকে অফার প্রাইস দিলাম সাত হাজার নয়শো ভাই, সাত হাজার নয়শো ভাই, একবারে পানির দাম ভাই।
S one pro, pro variant, হুম ওকে, দিয়ে দেন না আজকে। ও, এটাও আজকে সাত হাজার নয়শো, অনলি সাত হাজার নয়শো।
জি ভাই।
ওকে, তারপর Redmi Note seven,
ভাই তারপর হচ্ছে Redmi Note seven ভাই, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স পাবে, চার্জার পাবে, এটা ওয়ারেন্টি পাবে সেভেন ডেজ, গ্যারান্টি পাবে সেভেন ডেজ, আর এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবে ভাই।
ছয় একশো আটাশি ডিভাইস, হুম হুম এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবে। কত টাকা পাচ্ছে?
ক্যামেরা ট্যামেরা খুবই সুন্দর গেমিং ফোন ভাই, আজকে অফার প্রাইস মাত্র সাত হাজার আটশো টাকা ভাই, অনলি সাত হাজার আটশো, ছয় একশো আঠাশ ভাই,
মাত্র সাত হাজার আটশো। অনলি সাত হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note seven Pro, Pro ভার্সনটা।
একবারে প্রোটা ভাই। এটা মডেল হচ্ছে Redmi Note eight, Note এইটটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, টাইপ সি চার্জার ভাই।
Redmi Note eight, ছয় একশো আটাশি ডিভাইস, হুম
এটা কিন্তু গেমিং ফোন, দুই হাজার বিশ সালের ভিতরে সেই লেভেলে চলছে দুইবার।
গেমিং ফোন। এটা কিন্তু দুইবার করে লঞ্চ করা হয়, একবার দুই হাজার বিশ হাজার একুশ, রাইট, এটা দুই হাজার একুশ সালের মডেল তাই না?
রাইট রাইট জি ভাই, আপডেট করে আবার আপডেট করে আবার বের করছে ভাই, একুশ সালের মডেল জি।
ওকে, এটা কত পাচ্ছে আজকে?
আজকে মাত্র অফার প্রাইস পাচ্ছে হচ্ছে আট হাজার দুইশো টাকা ভাই।
আট হাজার দুইশো। অনলি আট হাজার দুইশো টাকায় Redmi Note eight, one plus Nord, hmm in display fingerprint,
জি ভাই। এই যে one plus Nord, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, এটা কিন্তু সিক্সটি ফাইভ ওয়াট চার্জার ভাই, মানে পঁয়ষট্টি ওয়াটের চার্জার, একশো পার্সেন্ট চার্জার থাকবে।
পঁয়ষট্টি ওয়াটের চার্জার কি থাকবে আজকে? ওকে,
আর সেকেন্ড বল হচ্ছে ভাই, এটা কিন্তু গ্রিন লাইন ইস্যু নাই, মানে গ্রিন লাইন গ্যারান্টি আমি এটা লিখে দিব, এটা সময় নর্ড সিরিজে কখনো গ্রিন লাইন পড়ে না, এটা যারা চালায় তারা ইউজ করলে মানে বুঝতে পারে ভাই।
গ্রিন লাইন লিখে দেবেন। ওকে, হুম
তো এটার আজকে অফার প্রাইস দিব হচ্ছে ভাই, এটা গ্যারান্টির কথাটা বলি, এটা যদি গ্যারান্টি লাগে এটা আমি পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিব ভাই, যে কোনো প্রবলেম পনেরো দিনের ভিতরে নতুন এই মডেলটা চেঞ্জ করে নিয়ে যেতে পারবে,
পনেরো দিন। ভিউয়ার্স, যে কোনো একটা ফোন কেনার পর দুই দিন আপনার কাছে রাখলে অবশ্য বুঝতে পারবেন যে কি ধরনের প্রবলেম আছে।
বুঝে যায়।
অবশ্য এটা আপনাদের সব থেকে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবে, পনেরো দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, এটা কোথায় পাচ্ছে আজকে ওয়ানপ্লাস নর্ড?
ভাই ওয়ানপ্লাস নর্ড আট একশো আঠাশ এটা আজকে অফার প্রাইস পড়বে হচ্ছে ভাই মাত্র ষোলো হাজার আটশো টাকা, অনলি ষোলো হাজার আটশো।
মাত্র ষোলো হাজার আটশো, অনলি ষোলো হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাবেন এই ডিভাইসটা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, অরিজিনাল ডিসপ্লে সহ।
জি ভাই,
ওকে, তারপর
এটার সাথে আরেকটি হচ্ছে ভাই ওয়ানপ্লাস নর্ড সিই, এটাও সেম কনফিগারেশন, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কিন্তু ভাই এটার প্রসেসরটা অনেক হাই, গেমিং প্রসেসর দেওয়া, মানে কোয়ালকম স্ন্যাপড্রাগনের মানে ভালো একটা সিরিজ দেওয়া আছে।
সিই হুম হাই, রাইট, হুম
তো এটা রাখতে পারবো হচ্ছে ভাই আঠারো হাজার পাঁচশো পর্যন্ত লাস্ট, আঠারো হাজার পাঁচশো।
ওকে, অনলি আঠারো হাজার পাঁচশো।
জি ভাই আঠারো হাজার।
আজকের অফারে আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন।
ভাই অন্য জায়গায় এটা উনিশ বিশ বাইশ এরকম সেল করে, আমি একবারে লিমিটেড বলেছি
ওকে, ভাই কিন্তু অফারে দিয়ে দিচ্ছে আজকে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ভাই। তারপর হচ্ছে দেখেন স্যামসাং গ্যালাক্সি এ তেরো দুবাই ভেরিয়েন্ট ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস দিব ভাই মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
এ তেরো দুবাই ভেরিয়েন্ট, এটা হুম অনলি এগারো হাজার টাকায়।
জি
স্যামসাং এ তেরো আজকের অফারে অনলি এগারো হাজার টাকা, কিনলে জিতবে তো, দৌড়াবে কিন্তু, দৌড়ানোর উপর।
জি ভাই, জিতবে মানে দৌড়াবে ভাই, দেড় দিন চার্জ থাকবে, চার্জ নিয়ে কোনো টেনশন নাই
ওকে, আসবেন নিবেন, অনলি এগারো হাজার টাকা। তারপর
ভাই। তারপর হচ্ছে এখান থেকে Poco X six new ভাই, এটা কিন্তু গেমিং ফোন, এই ফোনটার যে performance এটা হচ্ছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, মানে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, আর চার্জিং কোয়ালিটি ভাই অসাধারণ, আর গেম টেম ক্যামেরা ট্যামেরা অনেক সুন্দর।
Poco X six new gaming phone, হুম ওকে, কত পাবো আজকে এটা?
আজকে অফার প্রাইস মাত্র ওই পনেরো হাজার পাঁচশো টাকা, নতুন নিতে গেলে ভাই পঁয়ত্রিশ তিরিশ মাত্র।
অনলি পনেরো হাজার পাঁচশো। পঁয়ত্রিশ হাজার টাকার ফোন কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন অনলি পনেরো হাজার টাকা, অর্ধেক দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, একবার অর্ধেক দামে দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, তারপর গরিবের iPhone sixteen pro max, হুম
ভাই তারপর হচ্ছে Realme C sixty three iPhone C ভাই, এটা হচ্ছে C fifty three, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার সাথে হচ্ছে বক্স চার্জার সবকিছু পাবে ভাই।
C fifty three, হুম ওকে, কত টাকা পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো
মাত্র বারো হাজার পাঁচশো। রিয়েলমি সি ফিফটি থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস অনলি বারো হাজার পাঁচশো।
ভাই। এটার যদি গ্যারান্টি লাগে এক মাসে দিয়ে দিলাম ভাই, যেই কোনো সমস্যা
এক মাসের গ্যারান্টি দিয়ে দেবে, এক মাসের মধ্যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন বা টাকা রিটার্ন নিয়ে যাবেন। ওকে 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 তারপর
কাস্টমার তো ভাই আরেকটা নিতে আসবে ভাই। ভাই তারপরে এখানে হচ্ছে রিয়েলমির আরেকটা ফোন আছে, Realme C fifty five, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
C fifty five, হুম মাত্র পনেরো হাজার পাঁচশো, ফ্ল্যাট পনেরো লাগান আজকের জন্য, তাহলে পাঁচশো ডিসকাউন্ট, অনলি পনেরো হাজার টাকা।
জান ভাই পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিলাম, পনেরো হাজার টাকা। জি ভাই অনলি পনেরো হাজার টাকা
রিয়েলমি সি পঞ্চান্ন ছয় একশো আঠাশি ডিভাইস অনলি পনেরো হাজার। ওকে, তারপর
ভাই। তারপর হচ্ছে এখান থেকে Redmi Note eleven ছয় একশো আঠাইশ ভাই, এটা কিন্তু অপটিক্যাল অ্যামোলেড ডিসপ্লে, দেখেন ফোনটা ক্যামেরা ট্যামেরা অনেক সুন্দর, চার্জিং ব্যাকআপ অসাধারণ।
Redmi Note eleven ছয় একশো আঠাশি ডিভাইস, হুম ওকে হুম হুম ওকে, কত টাকা পাচ্ছে আজকে এটা?
আজকে এটার অফার প্রাইস দিব ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো। মডেল কিন্তু ইলেভেন, দামে পেয়ে যাচ্ছে দশ হাজার টাকা, কিন্তু মডেল থেকে দামে কমে পেয়ে যাচ্ছে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি জি ভাই।
আজকের অফার প্রাইস অনলি দশ হাজার টাকা, ছয় একশো আঠাশের device Redmi Note eleven. Okay, তারপর
ভাই তারপর হচ্ছে যে স্যামসাং এ টুয়েলভ
এ টুয়েলভ, এটা কিন্তু বলতে গেলে একটা পাওয়ার ব্যাংক,
ভাই, পাওয়ার ব্যাংক বলতে যেই চার্জ থাকে একবার হান্ড্রেড পার্সেন্ট করলে চাঁদের দেশ থেকে ঘুরে আসতে পারবে ভাই, কিচ্ছু হবে না।
হুম চাঁদের দেশ থেকে ঘুরে আসতে পারবেন। কত টাকা পাচ্ছে আজকে?
মাত্র বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো, মাত্র ছয় একশো আঠাশি ডিভাইস মাত্র বারো হাজার পাঁচশো।
জি ভাই, ছয় একশো আঠাশ স্যামসাং এর ফোন। জি ভাই। ভাই তারপর হচ্ছে এখান থেকে Vivo T three X five G ভাই, এগুলো ইন্ডিয়ান মডেল, মানে বাইরের product product তো ফোনগুলো একবারে ফ্রেশ।
Okay, T three X five G Indian model, হুম হুম full fresh পাবে,
এই কিছু কিছু মডেল আছে না ভাই, কাস্টমার যদি একটা দাগ দেখাইতে পারে পাঁচশো করে ডিসকাউন্ট পাবে, মানে একটা দাগে পাঁচশো, দুইটা দিয়ে এক হাজার টাকা করে।
পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে আজকে, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই, আট জিবি একশো আঠাশ ফাইভ জি ফোন ভাই, এটা রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার তিনশো পর্যন্ত, অনলি পনেরো হাজার তিনশো ভাই।
ওকে, কত টাকা পাচ্ছে আজকে এটা? মাত্র পনেরো হাজার তিনশো, অনলি পনেরো হাজার তিনশো। ওকে, তারপরে ভাই
ভাই তারপর হচ্ছে এখান থেকে স্যামসাং এর এফ চোদ্দ ফাইভ জি ছয় একশো আঠাশ ভাই, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ভাই, এটার গ্যারান্টি দিব ভাই দুই মাস, যেই কোনো সমস্যা আপনি আমার থেকে চেঞ্জ করে নিয়ে যান।
এফ চোদ্দ ফাইভ জি, ছয় একশো আঠাশের ডিভাইস। হুম, দুই মাসের গ্যারান্টি থাকবে। ওকে, কত টাকা পাচ্ছে আজকে?
আজকে অফারে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে, চোদ্দ হাজার পাঁচশো। তারপর Redmi Note twelve, এটা প্রোটা, প্রোটা, হ্যাঁ।
ভাই তারপর হচ্ছে এখানে note twelve pro ভাই, এটা প্রো ভার্সনটা ছয় একশো আঠাশ। জি ভাই।
ওকে
ভাই এটার কিন্তু মানে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, দেখেন ক্যামেরাটা ভাই জুম করেন দেখেন একটুও ফাটবে না
ওকে, জুম করে দেখা দিচ্ছি। ওয়াও, ক্যামেরা তো অসাধারণ, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
ভাই। নতুন প্রাইস কত জানেন? তেত্রিশ বত্রিশ হাজার নয়শো নব্বই।
তেত্রিশ হাজার টাকার ফোন
আজকে অফার প্রাইস মাত্র ভাই ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো পাঁচ, ফিফটিরও বেশি।
অনলি ষোলো হাজার পাঁচশো, ফিফটি পার্সেন্টও বেশি ডিসকাউন্ট থাকবে আজকে।
জি ভাই।
ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন কিন্তু রেডমি নোট টুয়েলভ প্রোটা পেয়ে যাচ্ছেন আজকের অফারে অনলি ষোলো হাজার পাঁচশো। ওকে, তারপর
ভাই ভিভোর একটা ফোন দেখেন একবারে three D curve,
three D curve, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন, যারা নিতে চান অবশ্যই এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন।
এটা আটত্রিশ হাজার টাকা ভাই, সাতত্রিশ হাজার নয়শো নব্বই নতুন।
ভি টোয়েন্টি নাইন ই
জি ভাই ভি টোয়েন্টি নাইন আজকে আমি এটা অফার প্রাইস দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো, অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি টোয়েন্টি নাইন ই আট একশো আঠাইশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি ভাই,
আর স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতে চান নিতে পারেন এই ডিভাইসটা।
অনেক স্লিম পাতলা ভাই, সুন্দর হালকা ভাই।
ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A seventy nine, মাত্র দুই দিন ইউজ ভাই, একটাও দাগ নেই ভাই।
Oppo A seventy nine, মাত্র দুই দিন ইউজ। হ্যাঁ দাগ নাই, দেখাই যাচ্ছে কিন্তু।
আট জিবি একশো আঠাশ জিবি ভাই, আজকে অফার প্রাইস দিবে এটা মাত্র আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা ভাই।
হুম, আঠারো হাজার টাকা। ওকে, Oppo A seventy nine আজকের অফারে অনলি আঠারো হাজার টাকা। ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। ওকে, তারপর
ভাই তারপর হচ্ছে এখান থেকে যে Oppo A fifty three, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো
Oppo A fifty three আট একশো আঠাইশ মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A fifty three. Okay, নিতে পারেন। তারপরে
ভাই। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে রেডমি তেরো সি, আজকে অফার প্রাইস দিব ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো ভাই, একবারে লিখে দিব ভাই।
রেডমি থার্টিন সি আট হাজার পাঁচশো দিবেন তো? মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স, ইতিহাসে সেরা প্রাইস।
জি ভাই।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু। আবারও বলে দিচ্ছি, যারা ভিডিওটি দেখছেন দ্রুত এই ফোনগুলো অর্ডার করে নিতে পারেন। আজকের অফার অনলি আট হাজার পাঁচশো। তারপর
ভাই তারপর এখানে হচ্ছে টেকনো পোভা নিউ, সাত হাজার এমপিয়ার ব্যাটারি, একটা না ভাই একদিন গেমই খেলতে পারবে এই ফোনে ভাই।
এটা তো গেমিং ফোন, গেমই করতে পারবে। ওকে, এটা কত পাচ্ছে আজকে?
আর মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
এটা কি বক্স হবে?
ভাই বক্স চার্জার সবকিছু আছে, যে অরিজিনাল বক্স পাবে সবকিছু সবকিছু পাবে,
এই যে একদম অরিজিনাল বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
ভাই তারপর হচ্ছে এখান থেকে Vivo Y thirty five, আট জিবির সাথে আরো আট জিবি ভাই, ষোলো জিবি র্যাম, পাঁচ হাজার ampere battery, type C charging.
Y thirty five, হুম, ওকে,
আজকে এটা অফার প্রাইস দিব কত ভাই জানেন? মাত্র তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার টাকা, আট জিবি র্যাম ভিভোর ফোন ভাই।
কত টাকা দিবেন? মাত্র তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো। এটা কিন্তু ফাইভ জি নাকি ভাই?
ভাই এটা five G four G set ভাই, four G four G জি
না, four G set, right, four G. আর এটা ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
অনেক সুন্দর ভাই, সাউন্ডটাও অনেক ক্লিয়ার ভাই।
ওকে, তার ওকে ওকে
তারপর হচ্ছে এই যে Realme C sixty five, আট দুশো ছাপ্পান্ন ভাই, বক্স টক সব আছে কিন্তু এটার অরিজিনাল বক্স চার্জার সব আছে, কাস্টমার কেয়ারেরই এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
C sixty five আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, সব কিছু থাকবে। ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি পাবে।
জি ভাই আজকে এটা অফার প্রাইস ভাই মাত্র হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো ভাই, আট দুশো ছাপ্পান্ন জি ভাই।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে? মাত্র চোদ্দ হাজার পাঁচশো। Realme C sixty five only চোদ্দ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
ভাই তারপর হচ্ছে Oppo A seventy six এটা ভাই আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
A seventy six. ওকে, কত টাকা পাচ্ছে আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো। তারপর
ভাই তারপর হচ্ছে এখান থেকে মোটরোলা হচ্ছে G thirty five.
G thirty five.
ভাই এই ফোনটার কিন্তু ডুয়েল স্পিকার, দেখেন এখানে লেখা আছে ডলবি অ্যাটমস, আর শেক করলে ফ্ল্যাশ চলে ভাই।
হুম হুম রাইট। হ্যাঁ, অন্ধকারে গিয়ে একটা ঝাঁকা দিবেন, জ্বলে উঠবে কিন্তু।
জি ভাই আট জিবি একশো আঠাশ জিবি, এটার আজকে অফার প্রাইস দিবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো ভাই,
পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো, ফুল অথেন্টিক মটোরোলা ডিভাইসগুলো ভাই কিন্তু মজবুত, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন হবে ভিউয়ার্স।
ছয় হাজার এমপের ব্যাটারি। জি ভাই।
যারা নিতে চান এক পিসে আছে, নিতে পারেন। তারপর
ভাই তারপর হচ্ছে Realme ten Pro।
Realme ten Pro,
ভাই এটা দেখেন ডিসপ্লেটা একটু দেখেন ভাই, কোনো বেজেল নাই, মানে ফ্ল্যাট ডিসপ্লেতে দেখেন একটু ক্যামেরাটা অন করে দেখেন ভাই, মানে মনে হবে কি একবারে ফুল ডিসপ্লে, জিনিসটা দেখতে অসাধারণ ভাই।
কোনো ভেজেল নেই, রাইট রাইট রাইট, কোনো ভেজেল নেই কিন্তু ফুল ডিসপ্লের একটা ডিভাইস, অসাধারণ একটা ডিভাইস। কত টাকা পাচ্ছে?
ভাই এটা টেন প্রো, এটা হচ্ছে ছয় একশো আঠাশ, এটা নতুন প্রাইস তো ভাই আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা,
আমার কাছে আজকে অফার প্রাইস হলো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো, একবারে নতুন ভাই, কোনো সিম টিম লাগানো নেই, একবারে নতুন
মাত্র ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, একদম নতুনের মতো কিন্তু। তারপরে
ভাই। তারপর হচ্ছে এখান থেকে OnePlus Nord C two lite.
হুম
ভাই এটার হচ্ছে বেসিক্যালি দুইটা কালার পাবে, একটা এই কালার একটা হচ্ছে কালো কালার, দুইটা দুই কালার পাবে।
দুইটা কালার পেয়ে যাবেন।
একটা হচ্ছে ভাই ছয় একশো আঠাইশ, এটা হচ্ছে পনেরো দিন ইউজ, এটা হচ্ছে আট একশো আঠাইশ, এটা হচ্ছে আপনার এক মাসের মতন ইউজ, পনেরো দিন এক মাস।
হুম হুম
একটার প্রাইস হচ্ছে ভাই চোদ্দ হাজার টাকা, একটা হচ্ছে পনেরো হাজার টাকা।
ভিউয়ার্স মাত্র দেখতেই পারলেন কিন্তু কিছুদিন ইউজ করা ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন, ফুল অথেন্টিক অরিজিনাল ডিসপ্লে সহ নিতে পারেন।
ওয়ান প্লাস এর ফোন ভাই।
অনলি একটা হচ্ছে চোদ্দ হাজার, পনেরো হাজার, চোদ্দ হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আরেকটা হচ্ছে পনেরো, যেটা ভাই ছয় একশো আঠাইশ ওটা হচ্ছে ভাই চোদ্দ হাজার টাকা, আর আট একশো আঠাইশটা হচ্ছে পনেরো হাজার টাকা ভাই।
ওকে, দেখে শুনে নিতে পারবেন এই সব থেকে ফোনগুলো। হ্যাঁ, তারপর
ভাই তারপর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ তেইশ ফাইভ জি।
এ তেইশ ফাইভ জি, হুম
স্যার এটা কিন্তু অফার প্রাইস হচ্ছে মানে ফাইভ জি সেট, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, ঠিক আছে।
হুম
এটা মোটামুটি মার্কেট প্রাইস আছে হচ্ছে তেত্রিশ হাজার টাকা, আজকে এটা অফার প্রাইস দিব মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকার ভিতরে দেখেন স্যামসাং এর এ তেইশ ফাইভ জি সেট পেয়ে যাবে।
তেত্রিশ হাজার টাকার ফোন, মাত্র পনেরো হাজার টাকা। ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন, নিতে পারেন ভিউয়ার্স।
জি ভাই
অবশ্যই used phone, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা ডিসকাউন্ট করে দিচ্ছে, ফিফটি পার্সেন্ট, অর্ধেকের অর্ধেক কিন্তু ভিউয়ার্স।
অর্ধেক অর্ধেকের অর্ধেকই পাচ্ছে ভাই। জি ভাই এরকম দামে ফোনগুলো পেয়ে যাচ্ছে ভাই।
আজকের অফার প্রাইস অনলি পনেরো হাজার টাকা।
তারপর হচ্ছে একবারে latest model Realme eleven X five G, আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
ওকে, হুম eleven X five G,
এটারও মার্কেট, আমার প্রত্যেকটা ফোনের ভাই মার্কেট ভ্যালু মানে মার্কেট প্রাইস যেটা মার্কেট থেকে আউট হয়েছে খুবই, মানে আমি সেল করি কম, মার্কেট প্রাইস ভাই ডাবল, যেটা আমি বিক্রি করি দশ হাজারের মার্কেট প্রাইস হচ্ছে ভাই তিরিশ হাজার টাকা, এরকম টাইপের ফোন।
হুম ওকে, বি ত্রিশ হাজার টাকা এরকম, রাইট।
জি ভাই।
হুম এটা কোথায় পাচ্ছে?
ভাই এটার আজকে অফার প্রাইস দিব হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা একবারে নতুন ফোন পেয়ে যাবে।
মাত্র আঠারো হাজার টাকা, রিয়েলমি ইলেভেন এক্স অনলি আঠারো হাজার টাকা।
জি ভাই।
ওকে,
ভাই তারপর হচ্ছে Pixel five unlimited storage ভাই, যত মন চায় তত এটাতে ছবি ভিডিও টিডিও হচ্ছে রাখতে পারবে, একবারে fresh condition phone, type C charger.
Pixel five, হ্যাঁ আনলিমিটেড স্টোরেজ পেয়ে যাবেন। ছবি
ভাই এটার ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, মানে আপনি যেরকম ভাই ডিএসএলআর ক্যামেরা দিয়ে ভিডিও করতেছেন, এটারও এরকম টাইপের একটা মানে ছবি আসে।
দুর্দান্ত, মানে অনেক সুন্দর একটা ক্যামেরা।
এটা
হুম রাইট রাইট। এটা কতই পাচ্ছে আজকে?
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পিক্সেল ফাইভ ফ্ল্যাট পনেরো করে দিবেন।
জি ভাই। ভাই আরো পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, যান পনেরো। জি ভাই যান আরো পাঁচশো কমাই দিলাম ভাই, কমাইতে কমাইতে ভাই আজকে কমাইছে, এক পিসই আছে।
ফ্ল্যাট আজকের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, এক পিসই আছে তো।
জি ভাই এটা,
ওকে, যে আগে আসবে সেই পাবে কিন্তু এই ডিভাইসটা।
জি ভাই অবশ্যই আগে আসতে হবে ভাই।
ওকে, তারপর iPhone six, six plus, হুম
তারপর হচ্ছে iPhone six six plus ভাই, sixty four GB U S ভ্যারিয়েন্টের, এটার সাথে বক্স পাবে, চার্জার পাবে। এটা আজকে অফার প্রাইস দিয়ে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি দশ হাজার পাঁচশো ভাই।
মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো। ওকে, তারপর অপো এ সতেরো, হুম চার ডিভাইস,
ভাই তারপর হচ্ছে ওপো এ চুয়াত্তর এ সতেরো ভাই, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, ভাই এটা কিন্তু দেখেন একটা জিনিস, লেদার ফিনিশিং দেখছেন, মানে কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না, আর পড়ে টরে গেলে সাইডে মেটাল তো কোনো ওইরকম আঘাত পড়বে না ভাই।
হুম কোনো কোনো প্রকার স্ক্র্যাচ করবে না, আঘাত হবে না এবং ডিসপ্লে কোনো ক্ষতি হবে না।
ভাই নতুন যখন এটা বেরোয় আঠারো হাজার টাকা, আজকে আমার কাছে অফার প্রাইস ভাই মাত্র নয় হাজার সাতশো টাকা ভাই, অনলি নয় হাজার সাতশো ভাই।
আঠারো হাজার টাকা, মাত্র নয় হাজার সাতশো। অপো এ সতেরো অনলি নয় হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
ভাই তারপর হচ্ছে ওপো এ আটাত্তর ফাইভ জি, আট জিবি একশো আঠাশ, নতুন মডেল ভাই, একবারে ফাইভ জি সেট, আজকে অফার প্রাইস ভাই দিব মাত্র চোদ্দ হাজার টাকা।
এ আটাত্তর ফাইভ জি, একদম নতুন মডেল কিন্তু, মাত্র চোদ্দ হাজার টাকা, তিন দিন use।
জি ভাই, এটা কিন্তু ভাই তিন দিন used, only three days use. জি ভাই।
ওকে ভিউয়ার্স, মাত্র তিন দিন ইউজ হয়েছে। Oppo A seventy eight five G পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দ হাজার টাকা। ওকে, তারপর
ভাই তারপর হচ্ছে Samsung Galaxy A fourteen ভাই, ছয় একশো আঠাশ কিন্তু ভাই এটা।
A fourteen five জিটা, এটা ছয় একশো আঠাশেরটা
ভাই চার চৌষট্টিটা আমরা নর্মালি সেল করছি এগারো হাজার বারো হাজার টাকায়, কিন্তু এটা ভাই ছয় একশো আঠাশ আজকে অফার প্রাইস ভাই মাত্র বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো।
এগারো হাজার বারো হাজার টাকা করে। এটা কত? মাত্র বারো হাজার পাঁচশো। স্যামসাং এ চোদ্দ ফাইভ জিটা কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশি ডিভাইস অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো।
জি ভাই। ভাই তারপর হচ্ছে এখান থেকে আরেকটা জিনিস, রেডমি টুয়েলভ সি, মাত্র তেরো দিন ইউজড, অনলি তেরো দিন ভাই।
হুম রেডমি টুয়েলভ সি তেরো দিন ইউজড। ওকে,
এটার সাথে অরিজিনাল চার্জার পাবে, ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ফোন, আজকে অফার প্রাইস দিবে মাত্র নয় হাজার আটশো টাকা।
মাত্র নয় হাজার আটশো।
জি ভাই,
রেডমি টুয়েলভ সি কিন্তু মাত্র কতদিন বললেন জানো ইউজড?
তেরো দিন ভাই, অনলি থার্টিন ডেজ।
মাত্র তেরো দিন ইউজড হয়েছে কিন্তু।
জি ভাই, বক্স নাই, চার্জার পাবে।
বক্স থাকবে, চার্জার পাবে কিন্তু। আজকের অফার প্রাইস অনলি নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা ভাই।
এই তো
আচ্ছা এখান থেকে দেখেন এখানে ইনটেক কিছু প্রোডাক্ট আছে একবারে বক্স টক্স সহ ভাই।
হুম বক্স।
আরেকটা জিনিস প্রথমে যেটা দেখাইছিলাম ভাই, দেখেন এই ফোনটা কিন্তু ভাই পানির ভিতরে রাখা ছিল, দেখেন স্টিল now video চলতেছে ভাই, দেখছেন
জি ভাই, এই যে ভিউয়ার্স, পানির মধ্যে কিন্তু ফোন running still চলছে কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন কিন্তু। ওকে, তারপর কি দেখাবেন?
ভাই। তারপর হচ্ছে এখান থেকে যে ভিভোর যে ফোনগুলো আমি একটু আগে দেখাইলাম, এই যে ভিভো এস ওয়ান প্রোর যে ফোনগুলো একবারে বক্স সহ পাবে, ইনটেক অবস্থায় পাবে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি পাবে ভাই।
হুম বক্স। হুম
এগুলো আজকে অফার প্রাইস তো বললাম ভাই, এটা হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকার ভিতরে ইনটেক ফোন পেয়ে যাবে।
মাত্র সাত হাজার আটশো, মাত্র সাত হাজার আটশো টাকা করে কিন্তু পেয়ে যাবেন এই ডিভাইসটা।
জি ভাই।
ওকে, এই তো আজকের কালেকশন। আচ্ছা, তাহলে ওইটা ভাই যেটা আমরা পানির মধ্যে রাখছি, এটার প্রাইস কত, মডেল কত বলে দেন না।
ভাই এটা কিন্তু রিয়েলমির একটা দুর্দান্ত এখন নতুন মডেল, একবার অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম
এটা নিয়ে আপনি মানে এটা টেস্টেড ভেরিফাই হয়েছে যে এটা এই ফোনটা দশ দিন পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। তো দেখছেন আমরা অলমোস্ট এটা কিন্তু আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতন কিন্তু ফোনটা পানিতে ভিজিয়ে রাখছি, বাট ফোনটা এখনো চলতেছে।
ওকে, হুম এখনো চলতেছে।
এটা মানে চলতেছে বলতে পারি চলতেই থাকবে এটা।
হুম হুম
তো এই ফোনটা যাদের অফিসিয়ালি ফোন লাগবে, যে নতুন মডেল একবারে Official phone intact product লাগবে, এটার সাথে পাঁচ ছয়টা গিফট আইটেম পাবে, একটা স্মার্ট ওয়াচ পাবে, স্মার্ট ওয়াচ নাইলে ব্লুটুথ, মানে অনেক কিছু আছে ভাই, বুঝছেন।
একদম নতুন model. ওকে, এটা শোরুম প্রাইস কত?
শোরুম প্রাইস হচ্ছে ভাই, এটা হচ্ছে দুইটা মডেল আছে, একটা হচ্ছে সি সেভেন্টি ফাইভ আর একটা হচ্ছে C seventy five X.
Okay,
C seventy five X যেটা ভাই, ওটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, আর যেটা সি সেভেন্টি ফাইভ ওইটা হচ্ছে ভাই আপনার প্রাইস পড়বে একটা তেইশ হাজার টাকা, আর একটা হচ্ছে বিশ হাজার টাকা।
র্যাম রোম যেটা ছয় একশো আঠাশ
যেটা ছয় একশো আঠাশ ওটা হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই, আর যেটা হচ্ছে আপনার আট একশো আঠাইশ আট দুইশো ছাপ্পান্ন ওইটা হচ্ছে বাইশ হাজার নয়শো নব্বই, তেইশ হাজার টাকা।
নব্বই টাকা, আঠাশ আট একশো আঠাশ বাইশ হাজার টাকা। ওকে, এগুলো যারা নিতে চান অবশ্যই ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু এগুলো, জাস্ট আমরা আপনাদেরকে দেখানোর জন্য পানির মধ্যে একটা অবশ্য দেখায় দিলাম।
ইনঅ্যাক্টিভ একবার নতুন ফ্রেশ ফোন
যারা নিতে চান ওয়াটারপ্রুফ সহ ফোনগুলো, এই ফোনগুলো দেখতে পারেন, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, অবশ্য এই শপটি ভিজিট করতে পারেন। ওকে ভাই, কষ্ট করে আবার একটু ওয়ারেন্টি গ্যারান্টি এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে যদি বলে দিতেন।
ভাই। আমাদের এই ভিডিওর ভিতরে মানে দেখানো হয়েছে যে প্রত্যেকটা ফোনের সাথে সাত দিন থেকে শুরু করে এক মাস দুই মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর আরেকটা জিনিস, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে প্রোডাক্টটা পারচেস করতে চান, অর্ডার কনফার্ম করার জন্য সর্বপ্রথম আগে এক হাজার টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করতে হবে। ধরেন আপনি এই ফোনটা নিছেন, এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, আপনি এক হাজার টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করবেন, প্রোডাক্টটা আপনার কাছে চলে যাবে, আপনি খুলে চেক টেক করে দেখে বাকি নয় হাজার টাকা দিয়ে ফোনটা হচ্ছে রিসিভ করবেন।
পেমেন্ট করে তারপর ফোনটা নিয়ে নিতে পারবেন।
জি ভাই, আর ফোনটা যদি কোনো কারণে পছন্দ না হয় ভাই, আবার ব্যাক করে দিতে পারবে, ডেলিভারি চার্জটা রেখে বাকি টাকা ওনাকে দিয়ে দেওয়া হবে।
ওকে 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 ভাই, শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের শপ হচ্ছে মিরপুর দুই, Mirpur shopping centre, level five, shop number হচ্ছে ছয়শো বাউন্ন চৌষট্টি, উইন্টেল মোবাইল অ্যান্ড কম্পিউটার।
এই যে এই শপটি, এইখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য উইন্টাল মোবাইল অ্যান্ড কম্পিউটারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা একদম used phone, pure hand used ফোনগুলো নিতে চান, অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এই শপ থেকে একদম পাইকারি দামে ফোনগুলো নিতে পারবেন।